নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব fulkopir singara recipe. fulkopir singara বানাবার জন্য আমি এখানে নিয়েছি অর্ধেকটা ফুলকপি ছোট ছোট টুকরো করে কাটা, নিয়েছি একটা বড় আলু টুকরো করে কাটা, 1 ইঞ্চি আদার টুকরো গ্রেট করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কিছুটা ভাজা বাদাম ও কিছুটা মটরশুঁটি নিয়েছি। প্রথমে আমি সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তেলও ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু নেড়ে নেব। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকেও একটু নাড়াচাড়া করব বেশ কয়েক সেকেন্ড ধরে। দিয়ে দেব ফুলকপি। ফুলকপিটাও ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব মটরশুঁটি। এবার আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি লোতে করে প্রায় 2 মিনিটের জন্য এটা ঢেকে দেব। প্রায় 2 মিনিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, দেব একটু লঙ্কা গুঁড়ো, একটু আমচুর গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, আর দেব কাঁচা লঙ্কা কুচি, ভাজা বাদাম। ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দিয়ে দেব সামান্য একটু চিনি আর দেব একটু ভাজা মশলার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে পুরটা আমি ঠান্ডা হতে দেব। পুরটা যতক্ষণে ঠান্ডা হবে আমি ততক্ষণ ময়দাটা মেখে নেব। এবারে আমি সিঙ্গারার জন্য ময়দা মেখে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দেব সামান্য একটু জোয়ান। ময়ামের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের একটু বেশি সাদা তেল। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। ময়দাটাকে আর একটু ভালো করে এভাবে মেখে নেব। এবার এর থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব। বেশ কয়েকটা লেচি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা করে লেচি নিয়ে বেলে নেব। সাথে সামান্য একটু জল নিয়েছি। ওপরে একটু ময়দা ডাস্ট করে দিলাম। এইভাবে বেলে নিলাম। এবারে এরকম করে মধ্যেখান থেকে ছুরি দিয়ে আমি কেটে নেব।
একটাকে নিয়ে ঠিক এইভাবে মুড়ে নেওয়ার সময় হাতে করে একটু জল নিয়ে এইভাবে এখানটায় লাগিয়ে নিতে হবে। এইভাবে মুড়ে নেব। ফুলকপির পুরটা এর মধ্যে ভালো করে একটু ঠেসে ঠেসে ঢুকিয়ে দেব। এইখানে একটা এইভাবে মুড়ে একটু জল লাগিয়ে এটাকে এইভাবে বন্ধ করে দেব। এইভাবে সব কটা সিঙ্গারাই আমি তৈরি করে নেব। এইভাবে বেশ কিছু সিঙ্গারা আমি তৈরি করে নিলাম। এবার এগুলোকে আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবারে আমি সিঙ্গারাগুলো একটা একটা করে ভেজে নেব। সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। তৈরি করে নিলাম দারুণ স্বাদের fulkopir singara. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।